আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের আমল হচ্ছে পাঁচটি যে আমল করে আপনি আল্লাহর প্রিয় হতে পারবেন আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে পারবেন আল্লাহ তালার কাছে এই পাঁচটি আমল সবচেয়ে বেশি পছন্দনীয় সবচেয়ে বেশি পছন্দনীয় হচ্ছে এই পাঁচটি আমল এক হাদিসের ভিতরে তিনটির কথা জানানো হয়েছে অন্য বিভিন্ন হাদিস দ্বারা আরও দুইটির কথা জানানো হয়েছে এক হাদিস নবীজি নিজে জানিয়ে দিয়েছেন আল্লাহর কাছে প্রিয় আমলগুলো কি কি এক নাম্বার নবীজি ইসলামের কাছে জিজ্ঞেস করা হয়েছিল আইউল আমার ইয়াহাবুইল্লাহ আল্লাহর কাছে প্রিয় আমল আল্লাহর কাছে পসন্দনীয় আমল কোনটি হেবিজি ইসলাম সাল্লাল্লাহু জানিয়ে দিয়েছেন আসসালাত লি ওয়াক্তিহা সময় মতো নামাজ পড়া এবং নবীজি সাল্লাল্লাহু যেভাবে তিনি নামাজ শিক্ষা দিয়েছেন সেভাবে নামাজ পড়া আপনি নামাজ পড়তেছেন আবার চুরিও করতেছেন নামাজ পড়তেছেন ডাকাতি করতেছেন নামাজ পড়তেছেন সুদ খাচ্ছেন নামাজ পড়তেছেন চাতাবাজি করতেছেন বোঝা গেল নামাজ আপনাকে गुना থেকে বাঁচাতে পারছে না তো আল্লাহ তাআলা বলছেন একুশ নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন সুরা আঙ্কাবুত এর ফোর্টি ফাইভ পঁয়তাল্লিশ নম্বর আয়তাল্লাহ বলছেন ইন্না সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার প্রেয়ার ফর অল কিনস অফ শামলেজ এন্ড অফ আর্টস নিশ্চয়ই নামাজ মানুষকে সমস্ত প্রকার ফাহেশা কাজ থেকে দূরে রাখে কিন্তু আপনি নামাজ পড়তেছেন কিন্তু তার পরে চুরি করতেছেন মিথ্যা কথা বলতেছেন নামাজ তো আপনাকে গুণা থেকে বাঁচায় নাই বুঝা গেল আপনার নামাজ সঠিক হয় নাই আল্লাহর কথা কখনো ভুল হতে পারে না আপনার নামাজ ভুল হচ্ছে নামাজ সঠিক নিয়মে হচ্ছে না এই এই নামাজ আপনাকে গুণা থেকে বাঁচাতে পারছে না নামাজকে পরিপূর্ণভাবে পড়তে হবে এবং সময় মতো নামাজ পড়তে হবে আল্লাহর কাছে প্রিয় আমল হচ্ছে আসলাতলি ওয়াক্তিহা সময় মতো নামাজ পড়তে হবে দ্বিতীয় নাম্বার হচ্ছে পিতামাতার বাধ্য হতে হবে পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করতে হবে আল্লাহ পাক রব্বুল এ এই বিষয় নিজে বলে দিয়েছেন কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ তালা যেখানে পিতামাতার কথা বলেছেন সেখানে আল্লাহ ব্যাখ্যা করেছেন নামাজের ব্যাপারে আল্লাহ বলেছেন আতিমুসাল্লাহ ইস্টাবলিশ প্রায়ার নামাজ কায়েম করো জাকাতের বেলায় বলেছেন আদুল জাকা জাকাত দাও সব ব্যাপার আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু এভাবে বলে গেছেন কিন্তু পিতামাতার কথা আল্লাহ যেখানে বলেছেন সেখানে আল্লাহ তালা ব্যাখ্যা করেছেন কোরআন খুলেন আল্লাহ নিজে বলছেন 9 নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার ছয় সাত আট নম্বর লাইনগুলোতে সূরা বনী ইসরাঈলের 23 নম্বর আয়াত 24 নম্বর আয়াত আল্লাহ বলেন রব্বুল আলামিন বলেন ওয়া ক্বাদরা রাব্বুকা আল লা ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাই ইмма ইবুলুগা ন্ন ইনতিকাল কিবার احدহুমা আও কিলাহুমা ফালা তাকুলহুমা উফ আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে আল্লাহ আদেশ করেছেন ওয়াকাদারা রব্বুকা আমি আল্লাহর অর্ডার হয়ে গেছে ফয়সালা হয়ে গেছে আমি আল্লাহ তালা যেটা বলেছি সেটাই শুনতে হবে আল্লাহ তা বুধু আল্লাহর ইবাদত করো আল্লাহ সারা কারো ইবাদত করা যাবে না কবিল ওয়ালি দেয় নি আস্তানা এরপর আদেশ হচ্ছে পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো কবিল ওয়ালি দেয় আস্তানা গুড ডিলিংস উইথ প্যারেন্টস গুড বিহেভিয়ার উইথ প্যারেন্টস সাথে সুন্দর ব্যবহার করো পিতা মাতার সাথে বাজে ব্যবহার করা যাবে না এরপর আল্লাহ অনেক ব্যাখ্যা করেছেন সেদিকে যাব না সুতরাং দ্বিতীয় নাম্বার আল্লাহর কাছে প্রিয় আমল হচ্ছে পিতা মাতার বাধ্য হতে হবে

পিতামাতার সাথে ভালো ব্যবহার করা এবং আমল হচ্ছে যেটা ধারাবাহিক ভাবে করে অর্থাৎ আমল বন্ধ করে না আপনি একদিন তাহা যদি নামাজ করলেন পঞ্চাশ টাকা আর দশ দিন ধরে আপনার কোনো খোঁজ খবর নাই এই আমলের থেকে প্রতিদিন আপনি দুই রেখাত দুই রেখাত করে পড়েন এটা আল্লাহর কাছে বেশি প্রিয় ইন আওয়াদি মুহা ওয়েন করলা ধারাবাহিক আমল অল্প হলেও আল্লাহর কাছে বেশি পছন্দনীয় ভাবে আমল করবেন পাঁচত্ব নামাজ ধারাবাহিক করবেন নকল নামাজ ধারাবাহিক করবেন দান শতকরা ধারাবাহিক করবেন দশ টাকা হলেও দান করবেন পাঁচ টাকা হলেও দান করবেন এই ধারাবাহিক আমল আল্লাহর কাছে খুব বেশি পছন্দনীয় এবং পাঁচ নাম্বার আমল হচ্ছে আল্লাহর কাছে পছন্দনীয় আমল বেশি বেশি করে জিকি রাস্কার করা সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ লাই লাই আল্লাহ আল্লাহ এই বাক্যগুলো বেশি বেশি করবেন এই পাঁচটি আমলের মাধ্যমে আপনি আল্লাহ প্রিয় হবেন আল্লাহর পছন্দের আমল এগুলো এগুলো করার মাধ্যমে আপনি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবেন দুনিয়াতেও শান্তি পাবেন আখেরা আল্লাহ না ব্যবস্থা করবেন